আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস ইয়ার ভোকাবুলারি question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 38 নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবরের মতো আমরা আজকে 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের যে ক্লাস, যে আমাদের যে আজকের ক্লাস, আমাদের প্রথম যে প্রশ্ন, what is the meaning of the word intrepid? Intrepid শব্দটির মিনিংটা কি? আমরা প্রথমে আগে জেনে নিই যে এটির আসলে অর্থটা কি। এটির অর্থ হচ্ছে যে সাহসী, যে সাহসী, যার অনেক সাহস আছে, বা আমরা কি বলে থাকি যে অনেক নির্ভীক, অর্থাৎ যার মধ্যে কোনো ভয় নেই আর কি, তাকে সেই ব্যাপারটা বোঝানোর জন্য ইন্ট্রিপিড শব্দটি ব্যবহার করা যায়। এটির অ্যান্সারটা হচ্ছে যে ফিয়ারলেস, খুবই সুপরিচিত একটি শব্দ, এটা আমরা সবাই কম বেশি আমরা জানি। বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে অ্যারোগেন্ট মানে কি, যে সে খুবই অ্যারোগেন্ট, একটু খুবই রাগান্বিত কিংবা রাগী একজন মানুষ। বেলিজারেন্ট, বেলিজারেন্ট শব্দটির অর্থ হচ্ছে যুদ্ধরত কিংবা কি যুদ্ধমান অবস্থা আর কি, যে যুদ্ধ করতে ইচ্ছুক বা এরকম একটা ব্যাপার বোঝানোর জন্য বেলিজারেন্ট শব্দটি আমরা ব্যবহার করে থাকি। কোশ্চেনিং, কোশ্চেনিং শব্দটা হচ্ছে কি জিজ্ঞাসু, যে আমরা একটা জিনিস জিজ্ঞেস করতে আমরা জিজ্ঞাসু মন থাকে না, যে একটা কিছু জানতে চাই, সেই জিনিসটাকে আমরা কোশ্চেনিং আমরা বলে থাকি। 2 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, ফাইন্ড the odd word. এই চারটো অপশনের মধ্যে অড ওয়ার্ড অর্থাৎ যেটি আসলে মিল নাই। এখানে ক্র্যাভেন, টিমিড এবং নার্ভাস তিনটির অর্থ হচ্ছে যে অলমোস্ট একই রকম, অর্থাৎ ক্র্যাভেন, টিমিড এবং কি বলে নার্ভাস, অর্থাৎ এরা হচ্ছে যে কি বলে এটাকে কাপুরুষ কিংবা আমরা বলি ভীত বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে, আমরা ভীত বলতে পারি, ঠিক আছে, মানে সাহসী না, সহজ করে যদি বলি তাহলে হচ্ছে যে এটা শব্দের মধ্যে অর্ডার হচ্ছে ইন্ট্রিপিড। ইন্ট্রিপিড শব্দটির অর্থটা কি আমরা এর আগে দেখেছি যে সাহসী বা ভয়হীন বলতে আমরা কি এই ইন্ট্রিপিড শব্দটি আমরা ব্যবহার করে থাকি। 3 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, what is the synonym of incredible? Incredible শব্দটির সিনোনিয়াম কি? ইনক্রেডিবল শব্দটির সিনোনিয়াম হচ্ছে যে আনবিলিভেবল, মানে হচ্ছে কি অবিশ্বাস্য, ঠিক আছে, এটা অর্থ হচ্ছে যে অবিশ্বাস্য। বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে আনথিঙ্কেবল, আনথিঙ্কেবল শব্দটির অর্থ হচ্ছে মানে কি যে জিনিসটা আসলে চিন্তা করা যায় না, হ্যাঁ, মানে অচিন্তনীয় আর কি, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা আনথিঙ্কেবল বলে থাকি। আনলাইকলি, আনলাইকলি হচ্ছে কি এটা কি অসম্ভব, হ্যাঁ, বা অঘটনীয়, মানে যে জিনিসটা আসলে ঘটবে না আর কি, মানে ঘটার মতো না, সেই জিনিসটাকে আমরা বলতে আনলাইকলি বলে থাকি। আনথিঙ্কিং, আনথিঙ্কিং হচ্ছে চিন্তা শূন্য, একটা মানুষের বিবেচনাহীন কথাবার্তা, আমরা যে বলি যে সে চিন্তা করে কোনো কথা বলে নাই, সে কোনো কিছু বিবেচনা না করে কোনো কথা বলেছে, যে আনথিঙ্কিং অ্যাপ্রোচ, হ্যাঁ, বা বিবেচনাহীন যে একটা ব্যাপার, সেই জিনিসটাকে বলে থাকি আমরা কি আনথিঙ্কিং দ্বারা আমরা প্রকাশ করে থাকি। 4 নম্বর প্রশ্ন যদি যাই, এনিথিং কি pernicious, pernicious tend to injure or destroy. এখানে পার্নিশাস শব্দটির অর্থ হচ্ছে কি ক্ষতিকর, ঠিক আছে। সো এটির অর্থ যাচ্ছে এখানে, এটির অর্থ হচ্ছে যে ইনাকিউয়াস, ইনাকিউয়াস এবং পার্নিশাস দুটোর অর্থ ঠিক একই রকম, যে কি বলা হচ্ছে এখানে ক্ষতিকর। ইনোসেন্ট, তারপর হচ্ছে কি ইমাকুলেট, ইনোসেন্ট এবং ইমাকুলেট দুটোর অর্থ ঠিক একই রকম, যে সেটা হচ্ছে কি নিষ্পাপ, যার আসলে কোনো কি দোষ নাই, কিংবা আসলে কি বলে থাকি আমরা এটাকে অনেক সময় বলি না যে যার আসলে কোনো ত্রুটি নেই, সেই জিনিসটা আমরা বলে থাকি কি নিষ্পাপ বলে থাকি। স্যালুটারি, স্যালুটারি শব্দটা হচ্ছে অভিনন্দন।
অভিনন্দন। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমরা ৫ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে what is the synonym of incite? Incite শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুকে প্ররোচিত করা। অর্থাৎ কি একটা জিনিস মানে ব্যাপারটা কিরকম যে উস্কানি দেওয়া, সহজ করে যদি বলি তাহলে সেই জিনিসটাকে আমরা বলে থাকি আমরা ইনসাইট, আমরা বলে থাকি যে প্ররোচিত করা বা উদ্দীপ্ত করা, কাউকে উত্তেজিত করা, সহজ করে বললে সেটা হচ্ছে আমরা ইনসাইট বলতে থাকি। অর্থাৎ সহজ করে যদি আমরা একটু লিখি যে উত্তেজিত করা লিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। উত্তেজিত করা। এটা কি চাচ্ছে এখানে? সিনোনিয়াম চাচ্ছে। তো এটির অ্যান্সারটা হচ্ছে এখানে কি ইনস্টিগেট। ইনস্টিগেট এবং ইনসাইট দুটোর অর্থই ঠিক একই রকম। পারমিট মানে কি? কোনো কিছু পারমিট করা মানে কি অনুমোদন করা আর কি। আর্জ, আর্জ শব্দটির অর্থ তাড়া দেওয়া বা গুরুত্ব দেওয়া যে ব্যাপারটা আর কি, সে গুরুত্ব আরোপ করা কোনো কিছুকে, সেই জিনিসটাকে আমরা বলে থাকি আর্জ বলে থাকি। ডিসিভ, কাউকে হচ্ছে কি ধোকা দেওয়া বা কাউকে ঠকানো বলতে আমরা কি ডিসিভ শব্দটি আমরা ব্যবহার করে থাকি। ৬ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, in the correct synonym for insipid. Insipid শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিয়াম চাচ্ছে। ইনসিপিড শব্দটির অর্থ এখানে হচ্ছে যে টেস্টলেস, অর্থাৎ যে জিনিসটা কি টেস্ট নাই, একদম মানে অস্বাদ আর কি, সহজ করে যদি বলি সেই জিনিসটাকে আমরা ইনসিপিড বলে থাকি বা টেস্ট আমরা বলতে পারি। সাওয়ার, সাওয়ার শব্দের অর্থ কি টক। হ্যাঁ, সবাই কম বেশি আমরা জানি যে সাওয়ার শব্দটির অর্থ হচ্ছে কি টক। আচ্ছা, ট্রাইট, ট্রাইট শব্দটির অর্থ হচ্ছে কি মামুলি। মামুলি মানে কি একটা মানুষ হচ্ছে একটা জিনিস হচ্ছে কি অগুরুত্বপূর্ণ। সহজ করে যদি বলি যে একটা জিনিস বারবার শুনতে বলতে যে জিনিসটা আমরা দেখি সবসময় যে একটা কিছু জিনিস থাকে না যে খুবই অগুরুত্বপূর্ণ, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি ট্রাইট আমরা বলতে পারি। ইন্সপায়ার্ড তো যাই হোক, ইন্সপায়ার্ড মানে কি আমি কারো কাছ থেকে আমি ইন্সপিরেশন পেলাম একটা জিনিস করার, মানে আগ্রহ পেলাম আর কি, সহজ করে যদি বলি। The antonym of insipid, insipid শব্দটি কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা দেখেছি যে ইনসিপিড শব্দটির অর্থটা কি? ইনসিপিড শব্দটা যে জিনিসটার মধ্যে কোনো স্বাদ নাই বা নিষাদ আর বিষাদ, সহজ করে বলছে। এটি অ্যান্সারটা তাহলে কি হবে? এক্সাইটিং। যে জিনিসটা কি এক্সাইটিং হচ্ছে কি আমাদের এটি হচ্ছে অ্যান্সার। সো এখানে এক্সাইটিং বলতে আমরা হয়তো অনেকে বলতে পারেন যে এটা তো খুবই মানে উত্তেজনাপূর্ণ একটা ব্যাপার আর কি যেটা। তো দেখেন যে জিনিসটার মধ্যে কোনো স্বাদ নাই বা বিষাদ, সেই জিনিসটাকে কি বলি আমরা? ডাল বলে থাকি, বা যে জিনিসটার কোনো ইন্টারেস্ট নাই। সো তার মানে কি সেটার একটা কি হবে অ্যান্টোনিমটা হবে কি এখানে এক্সাইটিং হতে পারে। কোল্ড দেখেন, কোল্ড, তারপর হচ্ছে ডাল, স্যাঙ্গুইন। স্যাঙ্গুইন শব্দটির অর্থটা কি? অর্থাৎ আশাবাদী। এটি যদিও আমাদের এখানে বাকিগুলোর সাথে মিলছে না, এটি ভিন্ন একটা অর্থ প্রদান করছে। তারপর হচ্ছে কি আমরা এখানে বলতে পারি যে ইনসিপিড শব্দটির অর্থটা কি হচ্ছে এক্সাইটিং, অর্থাৎ এটি ডাল না এবং কোল্ড না, এটা হচ্ছে কি এক্সাইটিং, এটির অ্যান্টোনিয়াম অর্থ আর কি। ৮ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word indigenous, indigenous খুব সম্ভবত এটার এখানে আই হবে, what ever. Indigenous, indigenous শব্দটির অর্থ কি? ইন্ডিজিনিয়াস শব্দটা হচ্ছে যে স্থানীয়, অর্থাৎ আমরা কি বলবো লোকালও, আমরা নেটিভও বলতে পারি, আমরা এটাকে আবার লোকালও বলতে পারি, ঠিক আছে। আর রিমোট মানে কি দূরবর্তী, বা ফরেন মানে কি এটাকে কি বলে বিদেশি। সো এটি আমাদের একটা আনসার না। ৯ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ইনস্টিগেট, ইনস্টিগেট শব্দটির অর্থটা কি? প্ররোচিত করা। আমরা সরাসরি অর্থে চলে যাই, তাহলে আমাদের এখানে খুব একটা সময় আমাদের ব্যয় করা লাগছে না। ওকে, পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই, যে ১০ নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে কি, আবার কি হচ্ছে যে ইন্ট্রিপিড। ইন্ট্রিপিড শব্দটির অর্থটা কি? ইন্ট্রিপিড শব্দটির অর্থ হচ্ছে যে সাহসী। আমরা একদম প্রথম দিকে আমরা দেখেছিলাম এটির অর্থ যে সাহসী, যার কোনো আসলে কোনো ডর ভয় নেই, তাকে আমরা কি বলছি, সেই জিনিসটাকে আমরা বোঝানোর জন্য কি বলে থাকি আমরা? ইন্ট্রিপিড বলে থাকি। ওকে, ইন্ট্রিপিড শব্দটির এটি অ্যান্সারটা এখানে সিনোনিমটা হচ্ছে কি বোল্ড। এখানে বোল্ড বলছে কি যে একদম মানে কি অনেকে যে বোল্ড একটা লুক নিয়েছে, অর্থাৎ খুব সাহসী একটা লুক। হ্যাঁ, মানে কি যে একদম খুব অনেক কোনো ভয় নেই, সহজ করা যেটা ব্যাপারটা একটা বোল্ড অ্যাপ্রোচ আমরা অনেক সময় বলে থাকি, সেটাকে বোঝানোর জন্য কি বলে থাকি আমরা বোল্ড বলি বা সাহসী বলতে পারি এবং ইন্ট্রিপিড এটি সিনোনিম। টিমিড হচ্ছে কি এটি হচ্ছে ভীরু। সো এটি আমাদের এখানে এটি অ্যান্সার না। ভিগোরাস, ভিগোরাস শব্দটি অর্থ উৎসাহী। আমরা কি বলতে অনেক সময় আমরা আগ্রহী বলে থাকি, আর অনেক সময় উৎসাহ হচ্ছে ভিগোরাস। কয়, কয় শব্দটির অর্থ কি? কয় শব্দটি হচ্ছে লাজুক। শব্দটির অর্থ হচ্ছে কি লাজুক। ওকে, আমরা ১১ নম্বর প্রশ্নে চলে যাই। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে which word is the synonym of isolation? Isolation শব্দটি আমরা আমাদের কোভিডের সময় খুবই সুপরিচিত আমরা একটি শব্দ আমরা এটি হিসেবে জেনেছিলাম। সো যাই হোক, এটি আমরা অনেক সহজে বুঝতে পারি যে আইসোলেশন শব্দটির অর্থ হচ্ছে সিনোনিম মানে হচ্ছে কি সেপারেশন, মানে অর্থ আলাদা করে রাখা বা একটা আলাদা হয়ে থাকা যে ব্যাপারটা সেটা বোঝানোর জন্য আইসোলেশন বা সেপারেশন আমরা বলে থাকি। ওকে, আমাদের যদি অন্যান্যগুলো যদি আমরা দেখি যে লাভলিনেস, তারপরে হচ্ছে গিয়ে স্যাডনেস, হ্যাঁ, তারপর হচ্ছে ডিপ্রেসড, এগুলো একটা আমাদের এখানে অ্যান্সার না। ১১ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে ইনফ্রেঞ্জ, ইনফ্রেঞ্জ শব্দটির অর্থটা কি? এটির অর্থ হচ্ছে যে ভঙ্গ করা কিংবা লঙ্ঘন করা। লঙ্ঘন করা। ওকে, সরি, এটা তো ঘ হবে। ওকে, লঙ্ঘন করা বা ভঙ্গ করা আমরা বলতে পারি। ঠিক আছে, ইনফ্রেঞ্জ। সো এটি তাহলে এটা অ্যান্সারটা কি? এটি অ্যান্সারটা হচ্ছে কি ট্রান্সগ্রেস। ট্রান্সগ্রেস এবং ইনফ্রেঞ্জ দুটোর অর্থই ঠিক কি একই রকম। ওকে, প্রলয়ন, প্রলয়ন শব্দটির অর্থ হচ্ছে চুরি করা বা কি এটাকে হানা দেওয়া, সহজ কথা হানা দেওয়া বা হামলা করা বলতে আমরা কি প্রলয়ন আমরা শব্দটা ব্যবহার করে থাকি। ইনভেড শব্দটির অর্থ ঠিক একই রকম যে হামলা করা বা কোথাও যে হানা দেওয়ার ব্যাপারটা, সেজন্য ইনভেড আমরা বলে থাকি। ইন্ট্রুড, ইন্ট্রুড শব্দটা হচ্ছে জোরপূর্বক প্রবেশ করা। ঠিক আছে, জোরপূর্বক প্রবেশ করা। ইনভেড শব্দটির অর্থ হচ্ছে কি হামলা করা। প্রলয়ন এবং ইনভেড দুটোর অর্থ ঠিক একই রকম। ট্রান্সগ্রেস এটি হচ্ছে এটির অ্যান্সার। ইনফ্রিঞ্জ মানে হচ্ছে কি লঙ্ঘন করা। ১২ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the synonym for intentional. Intentional মানে কি? যে জিনিসটা ইচ্ছাকৃত, অর্থাৎ কি আমরা একটা জিনিস ইচ্ছাকৃত করলাম সেটা হচ্ছে এটা কি, সেটাকে আমরা ইন্টেনশনাল আমরা বলতে পারি। সো এটা সিনোনিমটা কি হবে? এটা সিনোনিমটা হচ্ছে কি প্রিমেডিটেটেড। প্রিমেডিটেটেড, প্রিমেডিটেটেড বা ইন্টেনশনাল দুটোর অর্থ ঠিক একই রকম। অ্যাক্সিডেন্টাল, হ্যাঁ, আকস্মিক না, এটা আমাদের অ্যান্সার না। ক্যাজুয়াল মানে সাধারণভাবে, হ্যাঁ। তারপর হচ্ছে কি ফার্টুটাস। ফার্টুটাস শব্দটির অর্থটা কি? এটির অর্থ ঠিক একই রকম যে এটা কি, এটা হচ্ছে কি আকস্মিক। ফার্টুটাস শব্দটির অর্থ কি আকস্মিক। ওকে, আকস্মিক।
আচ্ছা, ১৩ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, সরি, এখানে আমরা সিরিয়ালটা একটু এলোমেলো করে ফেলেছিলাম। ১২, এটি হচ্ছে ১৩, এটি হচ্ছে ১৪। তারপর হচ্ছে আমরা এখন আমাদের ১৫ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, Which pair contains word opposed to each other? অর্থাৎ কি এখানে যে পেয়ারগুলো আছে এখানের মধ্যে যে কোনো একটা শব্দ আছে যে সেটি হচ্ছে কি একটা একটার মধ্যে কি পার্থক্য আছে, অর্থাৎ দুটো সমান না, অর্থের দিক থেকে সমান না। তো আমরা দেখি ক নাম্বার, সেটা হচ্ছে কি ফলস এবং ফেক দুটো একই রকম অর্থ না। অনেস্টি এবং সিনসিয়ারিটি অলমোস্ট তার একই রকম না। ইনোসেন্স এবং এক্সপিরিয়েন্স এটির মধ্যে একটি ডিফারেন্স আছে, অর্থাৎ কি তারা এখানে অপোজিট। ইনোসেন্স মানে কি যে আসলে কোনো কিছুতে যার আসলে কি কোনো ইয়া নয়, অভিজ্ঞতা নাই, অর্থাৎ একদমই মানে কি নিষ্পাপ। কিন্তু এক্সপিরিয়েন্স মানুষ কি নিষ্পাপ হতে পারে না? এক্সপিরিয়েন্স মানে তার অনেক জানাশোনা আছে, অর্থাৎ তার অনেক জ্ঞান আছে এটার ব্যাপারে, অর্থাৎ সে একদম কি নতুন না। সেই জিনিসটাকে আমরা বলতে কি আমরা এক্সপিরিয়েন্স আমরা বলে থাকি। হোপ এবং ড্রিম দুটো অর্থ প্রায় একই রকম, ঠিক আছে? তো যাই হোক, এটি ছিল আজকে আমাদের ক্লাস। আমরা ১৫টি এমসিকিউ আমরা সলভ করেছি আজকের ক্লাসে বরাবরের মতোই। আমাদের ক্লাসটা কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে পরবর্তী ক্লাস অর্থাৎ ৩৯ নাম্বার ক্লাস নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশান পেয়ে যান। তো সবাইকে আবারও পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।